আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে আরেকটি নতুন রিলস ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে থাই লংগান। এই চারাগুলো আপনারা হচ্ছে দেখেন অনেক সুন্দর, দেখেন যে কোয়ালিটিফুল চারা, অনেক ঝাঁকড়ালো মুকুল সহ এই চারাগুলো অবশ্যই আমাদের চ্যানেলে পাবেন একের পর এক। যারা থাই লংগান কিনতে যাচ্ছেন, অরিজিনাল জাত, অরিজিনাল মানে অরিজিনাল সব কিছু চাচ্ছেন, তারা এই চারাটি হচ্ছে এই ক্রয় করতে পারেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের বস্তায় দেওয়া আছে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই যে দেখেন বস্তাটি অনেক বড়। এই চারাগুলো আমাদের একটা আছে তা না, অ্যাভেলেবেল আছে। যাদের যে কটা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই এই চারাগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো দিতে পারবো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ফিরোজ নার্সারিতে এগুলো অ্যাভেলেবেল পাবেন, মুকুল সহ এই চারাগুলো সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে এই জাত বাদে আরও অনেক কয়টি জাত আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।